আসসালামু আলাইকুম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরা ভালো আছি। আর আমাদের এইখানে হচ্ছে গত কয়েকদিন যাবত হচ্ছে একটানা বৃষ্টি। আপনারা দেখতে পাচ্ছেন যে বাড়িঘরের অবস্থা কিন্তু একদমই খারাপ। আর এই আজকে হচ্ছে আপনাদেরকে এই আমার সেই মুরগিগুলা দেখাবো, যে দুইটা মুরগি আনছিলাম সেই মুরগি থেকে কয়টা মুরগি হয়েছে আর বাচ্চাগুলা কীরকম সাইজ হয়েছে একটু দেখাই আপনাদেরকে। এইখানে আছে বাচ্চাগুলা। এই হচ্ছে দেখেন, এই আগের বার দুইটা মোরগ হয়েছিল, এই যে একটা বড় হয়েছে। আর এই যে মুরগি দুইটা, ওই বাচ্চা সাইরা আর কি আবার ডিম পারতেছে। এই যে হচ্ছে বড় দুইটা। আর এই যে হচ্ছে বাচ্চাগুলা দেখেন, মানে 12টা বাচ্চা ফুটছিল, 12টায় থেকে আর কি 7টা বাচ্চা আছে, 6টা মুরগি আর একটা হচ্ছে মোরগ। এই বাচ্চাগুলো অনেক চালাক, চঞ্চল অনেক। আর বৃষ্টির কারণে একদমই মানে অবস্থা খারাপ, দিন রাত আর কি সারাদিন হচ্ছে বৃষ্টি আমাদের এখানে। আর এদিকে একটু দেখাই আপনাদেরকে, এই যে কলা গাছ লাগাইছিলাম, এই যে হচ্ছে কলা গাছগুলা। আর এইদিকে কলা হয়েছে, যদি একটু দেখাই, এই দেখেন, মানে এরকম এখান দিয়েও কলা ছিল, কলা ভালোই ধরে। আর খালে হচ্ছে দেখেন নতুন পানি আসছে, খাল ভর্তি একদম পানি। বর্ষাকাল এখন আমাদের এখানে, আর খাল দিয়ে হচ্ছে পানি যাচ্ছে। এই দেখেন, এই যে একটা যে মেহেন্দি গাছ লাগাইছিলাম, দেখেন গাছটা কিন্তু একদম ছোট ছিল, আর এখন হচ্ছে কত বড় হয়েছে। আর এই দিক দিয়ে হচ্ছে নানান ধরনের ফল গাছ আর কি হয়েছে। এই বর্ষাকালে কিন্তু অনেক ধরনের গাছ একা একাই হয়ে থাকে। এই যে কাঁঠাল গাছ, এটা হচ্ছে মালবেরি গাছ, এই যে আম গাছ। আর ওই যে আম গাছটা লাগাইছিলাম, যেটা আর কি লাগাইছি ওইটা হয় নাই, এমনিতে আর কি এই বিচি পড়ছে ওইগুলা থেকে আর কি হয়ে রয়েছে। এই যে মুরগিগুলো বাসায় চলে আসছে। আহ আহ বৃষ্টির কারণে আহ আহ আহ। আর এই যে এই ছোট বাচ্চা হলো 6টা আছে, এই বাচ্চাগুলো বড় হওয়ার পরে আর কি বিড়ালে একটা নিয়ে গেছে, মানে ছোটবেলায় বেজিতে খাটাসে নিতে পারে নাই, বড় হওয়ার পর বিড়ালে নিছে। আহ আহ ও খিদা লাগছে, কিছু খাবার দিব।
না না, এ মুরগিটা হচ্ছে অনেক পাজি, মানে ওকে বাচ্চাগুলো আর খাইতে দেয় না। খাও খাও খাও, সবাই মিল্লা খাও। একটু পরে হচ্ছে ভুসি দিয়া ভাত দিয়ে আর কি এই ফিট দিয়ে আর কি ওকে দুই বেলা আর কি মাখায় দিই। এখন হচ্ছে এমনিতেই একটু ফিট দিলাম। এই হচ্ছে মুরগিগুলার আপডেট। তো আপনারা যারা হচ্ছে মুরগি পালবেন তারা একটা দুইটা দিয়ে হচ্ছে শুরু করবেন প্রথমে। তো আমি দুইটা আনছিলাম, দুইটা থেকে আলহামদুলিল্লাহ এই এতগুলো হয়েছে। তো দেখা যাক কি হয় পরবর্তীতে, যদি আরও বাড়ে পরবর্তীতে ওই যে খোপ আছে, পরে ওই পাশে রাস্তার ওই পাশে ঘর আছে, ওই ঘর বড় করে আর কি বড় আকারে পালন করব। দেখা যাক এই কটা কি হয়।